আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের নিয়ে আসছি অসাধারণ এবং সুস্বাদু একটি খাবার যা এখন সারা পৃথিবীতে ভাইরাল। সাজনা ফল দেখাচ্ছি সরাসরি সাজনা গাছের কাছে এসে। আপনাদের এই ভিডিওটি দেখানোর জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। আমরা মূলত একটি বিল্ডিংয়ের ছাদে এসে গাছের একদম সবচেয়ে বেশি যেখানে ফলন হয়েছে সেই ফলগুলো আপনাদের কাছে নিয়ে আসছি দেখানোর জন্য। দেখুন, এগুলোকে বলে সাজনা। এগুলো এক এক দেশে এক এক কান্ট্রিতে এক একটি প্রাইস হয়ে থাকে। একটা পেরে দেখাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন? যারা চেনেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। এটা হলো সাজনা। এটা দিয়ে সাম্বার তৈরি করা হয়, মানে ডাল রান্না করে ডালের ভিতরে দিয়ে এটা একটা মাছের তরকারির ভিতরে দেওয়া হয়। এটাকে দিয়ে সবচেয়ে বেশি যে জনপ্রিয় যে খাবারটি তৈরি করা হয় এটির নাম হলো সাম্বার। এটি এখন বর্তমানে মেডিসিন ডিপার্টমেন্টে ডাক্তাররা সাজেস্ট করে,
গাছের শিকড় পর্যন্ত খাইতে
গাছের শিকড় পর্যন্ত খেতে বলে। এবং আপনাদের আরও কিছু দেখাচ্ছি। এই যে পাতাটি দেখছেন, পাতা দেখতে পাচ্ছেন আপনারা বলবেন। এই পাতা মূলত স্যুপ রান্না করে খাওয়া হয় এবং তরকারি ভিতরে দেয়। এটা দিয়ে একটি কি বল ঝোল তৈরি করা হয়। এ অসাধারণ একটি খাবার। এই গাছের মানে গাছটা খুবই নরম জাতীয় হয়। এখন বর্তমানে বাংলাদেশের অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এটি বিভিন্ন জায়গায় মানুষের চাষাবাদও করছে। আপনারা শুনে আরও আশ্চর্য হবেন যে এই যে সাজনা দেখেন, আলহামদুলিল্লাহ সাজনা কি পরিমাণ আসছে। এক কিলো সাজনা, এক কিলো সাজনা তার দাম হলো কত আম্মা?
মার্কেটের
বর্তমানে 15 থেকে 20 দিরহাম, মানে অর্থাৎ বাংলাদেশের টাকা যদি কনভার্ট করি, বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করি তাহলে 1 কিলো সাজনা তার বাংলাদেশ প্রাইস দাঁড়ায় 700 টাকা। ভাবতে পারছেন এটা কত অমূল্য একটি সম্পদ। যাই হোক, আপনারা সবাই আপনাদের বাড়ির আঙ্গিনায় চারপাশে এই সাজনা গাছ রোপণ করবেন। আর আমাদের ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে অন্য অন্য মানুষদের জানার সুযোগ করে দিবেন।
পাতাটা বানাইছি আমাদের। আর লাগাবেন সবাই আনাচে কানাচে।
এটি আপনাদের বাড়ির আনাচে কানাচে সবাই এটি চাষাবাদ করবেন। আপনাদের দেখাচ্ছি, মূলত আমরা নিয়ে আসছি খাদিজা কিচেন রান্নাঘরের তারই মানে আমার আম্মার সবজি বা গার্ডেনে। দেখুন আমাদের সবজি গার্ডেনে কি কি আছে। একটি বড় কবুতরের ফার্ম আছে এবং ফাতেমা, ফাতেমা কবুতর দেখছো? ফাতেমা কবুতর দেখছে। দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কুমার, যা সুস্বাদু এবং খুবই মজাদার একটি খাবার। সাথে দেখেন লাউ গাছ, লাউগুলো দেখাতে লাউ আসবে, সময় এসে গেছে।
লাউ হয়নি এখন।
যে লাউ দেখেন কি বলে, এই কড়া এসে গেছে, কড়া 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 বাচ্চা এসে গেছে। আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমরা এই ভিডিওটির লোকেশন সরাসরি সংযুক্ত আরব আমিরাত ওরফে দুবাই, একদম দুবাইয়ের কেন্দ্রবিন্দু, দুবাইয়ের একদম মেইন যে শহর, সেখান থেকে আমাদের ভিডিওটি, আমাদের সবজির গার্ডেনটি দেখতেই পাচ্ছেন। সামনে বুর্জ খলিফা এবং দুবাই ফ্রেম। দেখেন এই লাক্সারি বিল্ডিংয়ের মাঝে আমরা অ্যারাবিয়ান ভিল্লায় আমরা সবজির গার্ডেন তৈরি করছি। এটি ছাদ পদ্ধতির। এবং সাজনা গাছটি দেখুন, একটি ছোট্ট একটি সাজনা গাছ কত সুন্দর চারদিকে ছড়িয়ে পড়েছে, চারদিকে ছড়িয়ে পড়েছে এবং কত বড় একটা গাছ আপনি বাড়ির আঙ্গিনায় লাগালে অবশ্যই একটি গাছেই যথেষ্ট। তা আমাদের ভিডিওটি কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে ক্যামেরাম্যান হিসাবে ছিলাম আমি মোহাম্মদ রায়হান ইসলাম এবং কণ্ঠে আমি রায়হান, এবং আমাদের খাদিজা কিচেন ইউটিউব চ্যানেলটি সহ আমাদের পেজ খাদিজা চ্যানেলের সকল অফিসিয়াল চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে আরও অসাধারণ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কথা হয় আম্মা।